তিনবার সূরা ফাতেহা পড়ে তুলসী পাতায় ফু দিলে কি হবে? আপনার শত্রু জাদু টোনা বান কেটে যাবে, কুফরি কালাম সব কিছু নষ্ট হয়ে যাবে। এই আমলের দ্বারা আরও অনেক উপকার হবে। একটু পরে আপনাদেরকে বলে দিচ্ছি কি কি উপকার হবে। প্রথমে আমলটির সম্পূর্ণ নিয়ম আপনাদেরকে বলে দিব। অনুরোধ করব ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। কোনো একটা নিয়মও যদি বাদ পড়ে যায় তাহলে আমলটি করে আপনি পরিপূর্ণ ফলাফল পাবেন না। প্রিয় ভাই বোন, তাহলে চলুন দেরি না করে প্রথমে আমলটার নিয়ম আপনাদেরকে বলে দিই। আমলটি করার জন্য আপনাকে প্রথমে ৭টি তুলসী পাতা সংগ্রহ করতে হবে। আর এই ৭টি তুলসী পাতা আপনাকে শনিবার দিন অথবা মঙ্গলবার দিন আনতে হবে গাছ থেকে। ৭টি তুলসী পাতা আনার পর আমলটি আপনাকে করতে হবে ঈশার নামাজের পরে ঘুমানোর আগে। আমলটি করার জন্য প্রথমে ভালোভাবে অজু করে পবিত্র হয়ে নেবেন। পবিত্র হয়ে পবিত্র জায়গায় বসে আপনার সামনে তুলসী পাতাগুলো রাখবেন। তারপর আমলটি শুরু করবেন। প্রথমে তিনবার এই ইস্তেগফারটা পড়বেন। আমি আপনাদেরকে পরে দেখিয়ে দিচ্ছি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। তিনবার ইস্তেগফার পড়া হয়ে গেছে। এবার তিনবার প্রিয় নবীর উপর দরুদ শরীফ পড়বেন। কোন দরুদটা পড়বেন আমি পরে দেখিয়ে দিচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটা হলো দুরুদ ইব্রাহিম। এই দরুদটা তিনবার পড়বেন। তিনবার পড়া হলে এবার আপনাকে মূল কাজটি করতে হবে, সূরা ফাতেহা তিনবার পড়তে হবে। তবে যে কোনোভাবে পড়লে হবে না, আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিব এই নিয়মে পড়তে হবে। যেমন আমি পড়তেছি, খেয়াল করবেন সবাই। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। সূরা ফাতিহার এতটুকু পর্যন্ত পড়বেন। আর ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন এই আয়াতটি মোট তিনবার পড়তে হবে।
এইভাবে পরে আপনি আপনার সামনে থাকা তুলসী পাতায় একটা ফু দিবেন, এইভাবে একটা ফু দিবেন। আবার পড়বেন এইভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আবার তুলসী পাতায় একটা ফু দিবেন, আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। তুলসী পাতাগুলোর উপরে আরেকটা ফু দিয়ে দিবেন। এই হলো মোট তিনটা ফু। আবার একবার প্রথমে যেই দরুদ শরীফ পড়েছেন ওই দরুদ শরীফটা পরে তুলসী পাতাগুলোতে আরও দুইটা ফু দিবেন, মোট পাঁচটা ফু। এখন আপনার কাজ হলো একটা গ্লাসের মধ্যে এক গ্লাস পানি নেবেন এবং এই তুলসী পাতাগুলো গ্লাসের পানিতে ভিজিয়ে ঘুমিয়ে যাবেন। সারা রাত ভিজানোর পরে সকালবেলা উঠে এই পানিটা খেয়ে নেবেন। তো এখন আসুন এই আমলটি করার দ্বারা আপনার কি উপকার হবে, লাভ হবে তাহা জেনে আসি। প্রিয় ভাই বোন, বর্তমানে কিন্তু জাদু টোনা, বান মারা, ব্ল্যাক মিউজিক করা এগুলো প্রচুর বেড়ে গেছে। অনেকে শত্রুতামি করে, অনেককে বান মারে, জাদু টোনা করে বা অনেককে পাগল করার জন্য জাদু টোনা করে থাকে। এই সমস্যায় যদি কেউ আক্রান্ত থাকে, আপনি নিজে বা আপনার পরিবারের, তাহলে এই আমল করে পানিটা খাওয়িয়ে দেন, ইনশাল্লাহ আপনার শত্রু দুশ্মনের সকল জাদু টোনা বান কুফরি কালাম সব কিছু নষ্ট হয়ে যাবে। আমরা অনেক সময় জানিও না আমাদের পরিবারের কাউকে জাদু টোনা করে শত্রুরা দুশ্মনেরা বান মারে, ব্ল্যাক ম্যাজিক করে, কিন্তু এটা বোঝা যায় না। তাই এই আমলটা সবাই করে পানিটা নিজে খাবেন, পরিবারের সবাইকে খাওয়াবেন, ইনশাল্লাহ আল্লাহ তাআলা হেফাজত করবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে দিবেন প্লিজ। বেশি বেশি শেয়ার করবেন, অন্য মানুষ জেনে উপকৃত হলে আল্লাহ তাআলাও আপনাকে উপকার দান করবে। পরবর্তীতে এমন সুন্দর সুন্দর ভিডিওগুলো নিয়মিত পেতে দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিবেন বা পেজটি লাইক ও ফলো করে দিবেন প্লিজ।